তটিনী, আজ তোমার জন্য এই অবস্থা আমার আর আমার ছেলের। কাকে নিয়ে বাঁচবো? আমি তো মনে মনে মরেই গেলাম, মরে গেলাম আমি। তুমিও মরবে তটিনী, মরবে তুমি তটিনী। ষষ্ঠীর সূচনা হবে, ঢাকে কাঠি পড়বে, আর তার সাথে তোমার মৃত্যু ঘন্টা বাজবে।
উফ বাবা, কি গো, কোথায় তুমি? তুমি কি কিচেনে আসবে না আসবে না? আমাকে আবার স্নান করতে যেতে হবে।
না না, দাঁড়াও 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 দাঁড়াও, আমি আসছি আমি আসছি। এখানে তুমি তো স্নানে ঢুকলে দু ঘন্টা ধাক্কা।
একদমই না, মেয়েদের স্নান করতে দু ঘন্টা লাগে না। হ্যাঁ, আর এমনিতে আজকে আমাকে শ্যাম্পু করতে হবে, কালকে আবার শ্যাম্পু করার সময় পাবো না। তাড়াতাড়ি এসো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসছি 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 আমি আসছি।
মাম্মি মাম্মি আমিও শ্যাম্পু করবো মাম্মি।
ঠিক আছে মা, তুমি শ্যাম্পু করো, শ্যাম্পু করিয়ে দেবো, হ্যাঁ চিন্তা করো না।
আমিও শ্যাম্পু করবো।
আরে না না না, তোকে এখন মানে শ্যাম্পু করতে হবে না, তুই তো একটু পরে খেলতে যাবি। এক গাদা ধুলো কাদা মেখে আসবি, এখন আর শ্যাম্পু করতে হবে না, কালকে শ্যাম্পু করিয়ে দেবো। আর বলছি যে কালকে হোল নাইট ঠাকুর দেখতে যাওয়াটা কি খুব দরকার আছে?
না বা, যাবো বা, প্লিজ বা, কালকে ঠাকুর দেখতে যাবো, প্লিজ বা, প্লিজ। হ্যাঁ যাবো বা, বা কালকে হোল নাইট ঠাকুর দেখতে যাবো বা, প্লিজ বা, প্লিজ বা, কালকে যাবো প্লিজ। মাম্মি মাম্মি, বা কেন এরকম কথা বলছে?
হুম, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আমি দেখছি দেখছি দেখছি। কি হয়েছে বলো তো, মানে হঠাৎ করে তুমি যেতে চাইছো না কেন?
আরে না না না, ওদের জিজ্ঞেস করলাম, আসলে বৃষ্টি পড়ছে তো তাই।
তাতে কি হয়েছে? কত বৃষ্টি বাদলা ঝড় ঝাপটা এসেছে বলো তো, তা সত্ত্বেও প্রতি বছর আমরা ষষ্ঠীর রাতে ঠাকুর দেখতে অবশ্যই যাই। মানে ওদের জন্মের পর থেকে, ওরা যখন সেই ছোট্ট ছোট্ট ছিল তখন থেকেই কিন্তু তুমি এই ষষ্ঠীর রাতে ঠাকুর দেখতে যাওয়াটা মিস করোনি। এগুলোই তো আমাদের জীবনের ছোট ছোট আনন্দ। প্লিজ আমাদের জীবন থেকে এই ছোট ছোট আনন্দগুলো কেড়ে নিও না।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।